আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো শুভ সকাল, সকাল টাইম আমরা আমাদের খামারের টুকিটাকি আপডেটগুলো আসলে দেওয়ার চেষ্টা করব। যে ফার্মি মুরগি কীভাবে ঘাস খাইতেছে, আমাদের কিছু সংখ্যক ফার্মি মুরগি আছে, ওগুলো আমরা ছাইরে মূলত পালন করি। এই যে আমাদের গরুর জন্য যে ঘাসগুলো নিয়ে আসা হয়েছে
না,
এগুলো খাইতেছে। আবারটা করে গুগু ভাগি উঠছে মনে হয়।
আরে খা মাই তো হেঁটে গেছে, তো মাই তো হেঁটে গেছে গা।
হ্যাঁ মা গেছে তো। এই যে আমাদের আসলে ছাগলের শেডে যে ছাগলগুলো যদি দেখাই, কালকে রাত্রে হয়েছে কি, ছাগল ঘর থেকে বের হইয়া এই আমাদের পিঠার উপরে উঠে এসে ডাক করতেছে। রাইতের বেলা মশায় কামড় দেয়, লরে টিনের শব্দ শোনা যায়, পরে উঠে দেখি এই অবস্থা। এটা দুইটা আমাদের অনেকগুলো ছাগল ছিল, তো কিছু সংখ্যক ছাগল আমরা কোরবানিতে বিক্রি করছি, এরপরও গত সপ্তাহে বিক্রি করছি। এখানে একটা লাল বাচ্চা, এটা হচ্ছে আসলে ডাকতাস হয় খাওয়ার জন্য। ও আবার কনসেপ্ট আছে যদিও। আর এটা হচ্ছে খাসি একটা বাচ্চা, তাদেরকে ধনচা পাতা যেগুলোকে বলে ওগুলো দেওয়া হয়েছে, এখানে খাইতেছে। আর আমাদের গাভীর শেডের যদি দেখাই, গাভীর শেডটা এখনও আসলে পরিষ্কার করা হয় নাই তো, যার কারণে একটু নোংরা অবস্থায় আছে। কারণ সকাল টাইম মাত্র, সবে মাত্র আমাদের আসলে শেড খোলা হলো। গরুর গাভী ওই যে বাচ্চাটায় দুধ খেতেছে, আমি কিছুক্ষণ পরে দেখাবো। তো এগুলারে আসলে এখনও পরিষ্কার করা হয় না, যেহেতু সকাল টাইম আসলে গাভী থেকে দুধ দুয়ে আসলে পাইকার নিয়ে গেছে। যদি ওই যে কিছুদিন আগে আমাদের এই বাচ্চাটা হয়েছে, লাইট নেই তো দেখা যাইতেছে না সকাল টাইম। ও মাথা নাড়ে অনেক প্রচুর। এই বাচ্চাটা হইতেছে একটা ইয়ে বাচ্চা, মানে গাভী বাচ্চা। তো গত সপ্তাহে বাচ্চাটা হয়েছে, বাচ্চার ভিডিওটা আমি আপলোড করছি, যারা দেখেন নাই দেখে আসতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পাবেন। আর প্রতিদিন আমরা খামারের আপডেটগুলো দিয়ে থাকি। এখানে আমাদের অনেকগুলো যে ছোটো বাচ্চা আছে দেশি মুরগি, আমরা ছাইরা পালন করি। বাচ্চার সেটটা আমি দেখাবো একটু পরে, অনেকগুলো। আর আসলে এখানে যে পোকামাকড় থাকে তো, মশা থাকে, ওগুলো খাওয়ার জন্য এখানে আসে এই যে। আর এটা গাভী বাচ্চা, এটা আমাদের কনসেপ্ট আছে এই গাভীটা এইখানে, এটাও এটাও আসলে কনসেপ্ট আছে। এটার বাচ্চাই হচ্ছে এই পাশে আছে, যদি এই পাশে দেখাই, এই যে এটা, এটা ছোট বাচ্চার জন্য একটা ছোট শেড। এই যে আমি যদি একটু খুলে দেখাই, ভিতর থেকে দেখাই, এই যে এই বাচ্চাটা আমাদের অনেক সুন্দর একটা বড় জাতের বাচ্চা হবে। আর ওইটাও কনসেপ্ট আছে, ওইটা বাচ্চার থেকে আমাদের গাভীর বাচ্চা থেকে বড় হয়েছে। ওরা খাইতেছে, ওদেরকে এই যে ঘাস দেওয়া হয়েছে তো সকাল টাইম, ঘাস খাবার পরে আমরা মূলত শেডগুলো পরিষ্কার করি। এই যে এই বাচ্চাটা অনেক সুন্দর একটা কালার হবে, অস্ট্রেলিয়ার বাচ্চা তো। মাই গেছে।
তো এগুলো হচ্ছে আসলে সকালটা আমি যখন ওদেরকে ঘাস দেওয়া হয়েছিল, খাইছে, খাবার পরে পুরো শেড ওদেরকে গোসল করিয়ে পরিষ্কার করা হবে সারাদিনের জন্য। আবার বিকেল টাইম পরিষ্কার করা হবে। তো দুই টাইম পরিষ্কার করা হয়। আর এই যে এখানে আমাদের ছাগলের বাচ্চাগুলো, আর মুরগির সেটা যদি দেখাই, আমাদের একটা মুরগি কিছুদিন আগে বসাইছিলাম বাচ্চা দেওয়ার জন্য, তো ওগুলাকে যদি দেখাই। <laughs> তুমিও আসো, হ্যাঁ আসতেছে। এটা হচ্ছে আমাদের দেশি মুরগির জন্য অনেক আগের এটা শেড। এটার মধ্যে আমরা কিছু ডিম দিয়ে রাখছি, কিছুদিন পরে যদি দেখাই, এই যে ভিতরে আছে, কালকেই গতকালকেই দিছি মাত্র। এই যে ওই যে মুরগি অলরেডি বসে আছে, তা তা দিতে বসে পড়ছে, গতকালকে বসাইছি। আর কিছুদিন আগে আমরা আরেকটা ফার্মি মুরগি ডিম দিয়ে দেশি মুরগি বসাইছি, ওইটা দেখাবো একটু পরে। এটা বন্ধ করে দিই। এই এই যে এখানটাতে আমাদের এই শেডটা আমরা অনেক আগে তৈরি করছিলাম, বড়, এটার ফার্মি মুরগির জন্য তৈরি করছিলাম, অনেক বিশাল বড় মিডিয়ামের ভিতরে। তো এখানে এই যে একটা মুরগি আছে, গত কিছুদিন আগেই ভিডিও করছিলাম, তখন দেখেছি এটা বসানোর ভিডিওটা আমাদের আছে, কিভাবে বসাইছি ভিডিওটা। তো আশা করি গিয়ে দেখে আসবেন, চ্যানেলটা ঘুরে আসবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমরা দুইটা পার্টিশন দিয়েছিলাম বাচ্চার জন্য, বড়টার জন্য, এখানে ডিমের জন্য ট্রে দিয়ে রাখছিলাম। যেহেতু ফার্মি মুরগি আমাদের অনেকগুলো ছিল, প্রায় বিশ তিরিশটা, ওগুলোর থেকে আসলে মারা গেছে কিছু, অল্প কিছু আছে, ওগুলোর আমরা এখন ছাইরেই পালি, বাইরে ছাইরা দিই আবার ভিতরে আসে। তো এখানে হচ্ছে এগুলো আছে আপাতত। এইটা ফার্মি মুরগির আছে, সাথে কিছু দেশি মুরগিও আছে। তো দেখি ফুটলে ফুটলে আবার ওই ভিডিওগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের গুগু পাখিগুলা কই রাখলাম সকালে, সামিয়া আমাদের কিছু ঘুঘু পাখি আছে, যদি দেখাই ভিতরে, ঘরের ভিতরে আমি বাইরে বাইর করি নাই এখনো, ঘরে রাখছি। ও দরজাটা খুলো তো ওদিক দিয়ে, পাখিগুলা দিয়ে ঘুঘু পাখিগুলা বাইরে রাখি। এই যে দেশি মুরগিগুলো, আমাদের অনেকগুলো দেশি মুরগি আছে এইখানটায়। এই যে বর্ষার পানি আমাদের, যদিও শেডগুলো খামারগুলো একদম ইয়ে রোডের পাশে, বর্ষার পানি পুরো চারপাশে। আমাদের ঘুঘুগুলো যদি দেখাই, এই যে খাইছে আদার, এই যে ঘুঘুগুলো, এ ওরা ভয় কেমন করে। তো ওদেরকে ওদের জায়গায় নিয়ে রাখি। আসলে রাতের বেলা হয় কি শিকাল আসে, যার কারণে আমরা আসলে এগুলো ঘর নিয়ে রাখছিলাম, এই যে ওদেরকে এখানটায় রাখি।
তো আমাদের কবুতর ছিল, ঘুঘু ছিল, যদিও আমরা অনেক কিছুই ছিল, পাখি ছিল, এখন আসলে কিছুই নাই, অল্প কিছু সংখ্যক আছে। তো এই যে এগুলো এখানে থাক, ওদেরকে খাবার দেওয়া আছে, পানি দিব একটু পরে। তো আজকে আমি আর ভিডিও লং করবো না, এই পর্যন্তই। আশা করি ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।